বন্ধুরা, আপনারা কি জানেন বরফে ঢাকা পাহাড়, মেঘে ঢেকে থাকা শীর্ষ এবং সূর্যের আলোয় ঝিলমিল করা বরফ, আর সেটি হচ্ছে তিব্বতের আকাশ ছুঁয়ে থাকা এক মহান পর্বত, যার চূড়া বরফে ঢাকা, যার কোল জুড়ে প্রবাহিত শীতল বাতাস আর মৃত্যুর মতো নীরবতা। তিব্বতীয় ভাষায় তার নাম কুমোলুংমা, অর্থাৎ মহান মা দেবী। এটাই হলো পৃথিবীর সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট। একটি পর্বত যা শুধু পাথর আর বরফ নয়, মানুষের সাহস, আধ্যাত্মিকতা আর প্রকৃতির রহস্যের মিশ্র প্রতীক। তো বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আসিফের অন্বেষণের নতুন ভিডিওতে। চলুন শুরু করা যাক। কুমোলুংমা অবস্থান করছে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল ও নেপালের সীমানা বরাবর। এটি Himalaya পর্বতের অংশ, যা পৃথিবীর নবীনতম ও সবচেয়ে উঁচু পর্বতমালা। এর উচ্চতা ৮,৮৪৮.৮৬ মিটার। ভাবুন তো, যদি সমুদ্রপৃষ্ঠ থেকে এই উচ্চতায় দাঁড়ানো হয়, তখন পৃথিবীর বক্রতাও চোখে পড়বে। এ কারণে একে বলা হয় the roof of the world, বিশ্বের ছাদ। কুমোলুংমা নামের অর্থ মহান মা দেবী। তিব্বতের স্থানীয়রা বিশ্বাস করেন এই পর্বত দেবীর আশ্রয়স্থল। তারা মনে করেন এটি এক পবিত্র স্থান, যেখানে মানুষের পা ফেলা মানে দেবীর রাজ্যে প্রবেশ। তাই কোনো অভিযান শুরু হওয়ার আগে স্থানীয়রা শেরপারা পূজা করেন চোমোলুংমা দেবীর উদ্দেশ্যে। তাদের বিশ্বাস, দেবীর আশীর্বাদ ছাড়া কেউ এই পর্বতের চূড়ায় পৌঁছাতে পারে না। ১৯ শতকের মাঝামাঝি ব্রিটিশ জরিপ দল প্রথম এই পর্বতের উচ্চতা পরিমাপ করে। তখনই এর নাম দেওয়া হয় Mount Everest, British surveyor Sir George এভারেস্টের নামে। তবে স্থানীয়রা চায়নি পর্বতের নাম কোনো বিদেশির নামে হোক। তারা চেয়েছিল কুমোলুংমা নামই হোক চিরন্তন। আজও তিব্বতীয়রা সেটি ব্যবহার করে। ১৯৫৩ সালের ২৯ মে মানব ইতিহাসে এক স্মরণীয় দিন, কারণ নিউজিল্যান্ডের স্যার এডমন্ড হিলারি এবং নেপালের তেনজিং নোরগে প্রথম সফলভাবে পৃথিবীর ছাদে পা রাখেন। তখনও আধুনিক যন্ত্রপাতি ছিল না, শুধু ছিল ইচ্ছাশক্তি আর অদম্য সাহস। চরম ঠান্ডা, ঝড় এবং অক্সিজেনের অভাব, সবকিছুকে জয় করে তারা পৌঁছে যায় চূড়ায়। তাদের সেই মুহূর্ত পৃথিবীকে প্রমাণ করে দেয় মানুষের সীমা আসলে সীমাহীন।
৮,০০০ মিটারের উপরে যে অঞ্চল, সেটিকে বলা হয় ডেথ জোন। এখানে বাতাসে অক্সিজেনের পরিমাণ মাত্র ৩০%। শরীর ধীরে ধীরে ঘুমিয়ে যায়, চিন্তাভাবনা ঝাপসা হয় আর একসময় মৃত্যুর মুখে চলে যায় মানুষ। তবুও প্রতি বছর শত শত অভিযাত্রী সেখানে ওঠার চেষ্টা করে, কারণ তারা জানে এই চূড়া জয় মানে নিজের ভয় জয়। দুর্ভাগ্যজনকভাবে আজ এভারেস্ট শুধু এক অভিযানের নাম নয়, এটি পরিবেশ দূষণেরও প্রতীক হয়ে উঠেছে। প্রতি বছর শত শত পর্যটক ফেলে রেখে যায় প্লাস্টিক, অক্সিজেন সিলিন্ডার, বজ্র। এতে তিব্বতের হিমবাহ গলছে দ্রুত আর নষ্ট হচ্ছে স্থানীয় জীববৈচিত্র্য। তিব্বতের মানুষ এখন এই দেবী পর্বতকে রক্ষার লড়াইয়ে চালাচ্ছে। তিব্বতের কুমোলুংমা এক রহস্য, এক ইতিহাস, এক অনুপ্রেরণা। যে মানুষ একবার এই পর্বতের দিকে তাকায়, সে নিজের ভেতরেও এক পাহাড় খুঁজে পায়, যেটা জয় করা যায় কেবল সাহস, অধ্যবসায় আর শ্রদ্ধা দিয়ে। কারণ কুমোলুংমা কখনো হার মানে না। তিব্বতের কুমোলুংমা বা মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বত। এই ভিডিওতে জানবেন এর ইতিহাস, প্রথম আরোহণের গল্প, ডেথ জোনের ভয়াবহতা এবং তিব্বতীয় আধ্যাত্মিকতার রহস্য। প্রকৃতির এই বিস্ময়কে জানুন এক নতুন দৃষ্টিতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।